সাধু পিতরের দ্বিতীয় ধর্মপত্র এক অধ্যায় দুই থেকে সাত পদ। প্রিয়জনেরা, পরমেশ্বরকে এবং আমাদের প্রভু যিশুকে গভীরভাবে জানতে পেরে তোমাদের অন্তরে ঐশ্বপ্রসাদ ও শান্তি যেন উচ্ছ্বসিত হয়ে ওঠে, যিনি তাঁর আপন মহিমা শক্তিতে আপন ক্ষমতা বলে আমাদের আহ্বান করেছেন, তাঁর সম্বন্ধে আমাদের অন্তরে গভীর জ্ঞান সঞ্চারণ করেই তো প্রভু ঐশ্বশক্তি আমাদের নবজীবন ও ধর্মশীলতার জন্যে যা কিছু প্রয়োজন তা সদাই দান করেছেন। মহামূল্যবান যা কিছু পাবে পাব বলে আমাদের প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল, সবই তিনি তার সেই আপন মহাশক্তিতে আপন ক্ষমতা বলেই আমাদের দিয়ে গেছেন, যাতে তাই লাভ করে তোমরা সংসারের সেই কামনাজনিত ভ্রষ্টতা থেকে উদ্ধার পেয়ে যেন ঐশ্বর স্বরূপের সহভাগী হয়ে উঠতে পারো। তাই তোমাদেরও আপ্রাণ চেষ্টা করে এখন তোমাদের ভগবত বিশ্বাসের সঙ্গে যুক্ত করতে হবে সচ্চরিত্রতা, তেমনি সচ্চরিত্রতার সঙ্গে ধর্মজ্ঞান, ধর্মজ্ঞানের সঙ্গে আত্মসংযম, আত্মসংযমের সঙ্গে নিষ্ঠতা, আর নিষ্ঠতার সঙ্গে ধর্মশীলতা, ধর্মশীলতার সঙ্গে ভ্রাতৃপ্রেম, আর ভ্রাতৃপ্রেমের সঙ্গে ভালোবাসা।